Hey, hello everyone, again back to my new daily vlog. তো আজ ছিল দিদির বিদায়, ওর বিদায়ের পালা। ও আজ চলে যাবে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি থেকে। তো ওকে রেডি করে দিচ্ছিলাম। এখানে সবাই, আমার কাকিমা, জেঠিমা, বড় মা সবাই ছিল। তো ওকে রেডি করে দিচ্ছিলাম আর কি। এই যে শাড়িটা পরে রয়েছে, ওটাও শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়েছে, আর ওটা ছিল আমার ছোটো কাকিমা। তো ওকে রেডি করে আমরা চলে গেলাম মুড়ি খেতে সবাই মিলে। মানে বিয়েতে সবই ভালো, কিন্তু এই দিনটা না খুবই কষ্টের একটা দিন। মানে পুরো মেয়ের বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়, মানে কি বলবো। তবে আমি বেশি কষ্ট পাইনি, যেহেতু দিদি অনেক হ্যাপি ছিল আর ও খুব ভালো থাকবে আমি জানি, তো সেই জন্যে। কিন্তু কোথাও না কোথাও হয় না, একসাথে সবসময় থাকতাম তো সব কিছু দিদি দিদি করতাম, তো ওই জিনিসটা আর হয় না, আর হবে না। তো এটা ভেবে একটু হলেও খারাপ লাগছিল। আর কয়লা তো ছিলই না, ও মানে এই সিচুয়েশানটা তো থাকবে না বলে ও আগে থেকেই চলে গিয়েছে, ও আর ছোটদা। আমি একাই ছিলাম এখানে, সেই জন্য আমার আরও কষ্টের পরিমাণটা ভারী লাগছিল। মানে সব বড়দের মাঝে আমি একা পড়ে গিয়েছিলাম, কোনো জুনিয়র কেউ ছিল না, কোনো ভাই বোন কেউ ছিল না, সবাই চলে গিয়েছিলো এই মুহূর্তে, কোথায় কে জানে। তো যা যা নিয়ম হয় কি, মানে যেটা হয় যৌতুক, তারপর কী সব এখানে হয়, ওগুলোই রিচুয়ালসগুলোই হচ্ছিলো। আর ওদের বাড়ি থেকে তাড়াও করছিলো, যেহেতু তাড়াতাড়ি বেরোতে হবে।
আর এই যে
দেখো আমার বাবলু জিজু তো গাঁটছড়াটাকে এমনভাবে গিট দিচ্ছে, এত শক্তভাবে, বলছে যেন কখনো না খোলে। তো তারপর আবার এই অজয়দা ভোলাদা এসেছিলো ওদেরকে আশীর্বাদ করতে, পুরো লেস দিয়ে ভরিয়ে দিল একেবারে। আর একটা সোনার নাকের গিফট করেছিল। তারপর এই তো আমাদের ঠাকুর ঘর মানে গেল আর প্রণাম করলো। আর দিদি তো কাঁদতে শুরু করে দিয়েছে। বলছি তো আমার নিজেরই এখন কেমন খারাপ লাগছে। মুহূর্তটা সত্যি খুবই কষ্টের ছিল, বিশেষ করে মানে এই জিনিসটা বেশি ফিল করে মা মেয়েরা। তো আমি আমার নিজের মাকে যখনই দেখছিলাম না, তখন আমার বেশি কষ্ট হচ্ছিলো। তো তারপর আবার এই ও কয়লা এসছিলো, আমার সব দিদিরা ছিল, ও বলছিলো যে টাকা দিতে হবে, কালকে আমরা টাকা নিয়ে নিই, তোমাকে আজকে দিতে হবে জুতোর। তো সেই জন্য জিজু আমাদের সবাইকে 3000 টাকা দিয়েছিল। যাই হোক, তারপরে এই যে এই সিচুয়েশানটা মানে কি বলবো, তো যেটা হয় আর কি, আমাদের এটা নিয়ম, আমাদের মাদের চুল দিয়ে মেয়ে জামাইয়ের পা ধোয়ানো। তো এটা ভীষণ কষ্টের। এখানে আমার মা এত কান্না জুড়েছিল, এত পরিমাণে কাঁদছিল যে কি বলবো। তারপর আমি জীবনে আমার বাবার কান্না কখনো দেখিনি। আমি আমার বাবাকে মুড অফ করতে অনেকবার দেখেছি, মানে হয় না মন খারাপ করতে অনেকবার দেখেছি, কিন্তু ছেলেরা তো খুব একটু কাঁদে না, ছেলেরা মানে বুক ফাটলেও তাদের চোখে জল পড়ে না, এমন একটা হয় ব্যাপার। অনেকে আবার অনেক ইমোশনালও হয়, কিন্তু এখানে আমার বাবা আর নিজের ইমোশনালটা আটকে রাখতে পারেনি। তো মা বাবাদের ঋণ কখনোই শোধ করা যায় না, এটা নিয়ম বেসিক্যালি, সেজন্যই করতে হয়। কিন্তু প্রত্যেকটা ছেলেমেয়ের কাছে তাদের মা বাবা কী সেটা সব ছেলেমেয়েরাই জানে। বিশেষ করে মেয়েদের দুর্বলতাটা না একটু অন্যরকম হয়। তো আমি আর কিছু বলছি না, ভয়েস দিচ্ছি না, তোমরা সবটাই দেখে নাও। আমি খুব কষ্ট করে এগুলোকে ক্যাপচার করেছি শুধুমাত্র মেমোরির জন্যে। আর পরে দিদিকে দেখাবো যে তুই কত ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছিলি দেখ, সেজন্যে। কিন্তু আমি আমার মা বাবাকে দেখে আর সামলাতে পারি না নিজেকে। মেয়েদের জীবনটা না সত্যি বড়ই অদ্ভুত হয় বলো। মানে আমরা যে বাড়িতে জন্ম হই, এত বছর থাকি, যেখানে আমাদের অত স্মৃতি, কিন্তু আমরা সেই বাড়িতে অতিথি হয়ে যাই বিয়ের পরে। মানে সত্যি এটা কেমন নিয়ম? যাই হোক, যেটা নিয়ম নিয়মই। ভালো থাকুক সব কিছু, আর আমার দিদি জিজুও খুব ভালো থাকুক। তোমরা ওকে অনেক অনেক উইসেস দিও যাতে আমার দিদি জিজুর অনেক অনেক সুখের দাম্পত্য জীবন হয়। চলো, অনেক কান্নাকাটি হলো, এবার একটু আনন্দে ফিরি। তো এই যে আমি রেডি হচ্ছিলাম আর আমার ছোটদা আমাকে খাইয়ে দিচ্ছিলো। আমার ছোটদার সম্বন্ধে কী আর বলি, যা বলবো কম হবে। আমার ছোটদা আমাকে এত প্যাম্পার করে, এত ভালোবাসে, এত কেয়ার করে, মানে সেটা মুখে বলা বা শো অফ করার কোনো জিনিস নয়, ওটা আমি ভেতর থেকে ফিল করি যে আমার ছোটদা বেস্ট, এটুকু আমি জানি। I love you ছোটদা। তো বৃষ্টি বোন আবার আমাকে রেডি করে দিল, যেহেতু আজকে ওকে আমি বুক করেছিলাম আমার জন্যে। তো লুকটা কেমন হয়েছে জানিও। আর এই যে দেখো, দিদিদের জন্য এই ফুলের তোড়াটা নিয়ে এসেছিলাম। আর এই আজকে দেখতে পেলাম মহাশয়কে, আমার আরেক সন্টা ভাইকে। তো ও নিয়েছিল ফুলের তোড়াটা, ভীষণ পছন্দ হয়েছিল। বেসিক্যালি দিদিদের জন্য অর্ডার করে বানিয়েছিলাম আমরা। তো তারপরেই তো বেরিয়ে পড়লাম কনে যাত্রী আমরা সবাই মিলে। এখানে আমরা অনেক অনেক মজা করেছি। আমার সব ভাই বোন দাদা মোনারা ছিল, সবাই মিলে খুব মজা করে করে আমরা গিয়েছি। এই যে আমার দুটো মোনা, আমার টেকো মোনা, আমার শেখর মোনা, দুজনেই আমার ভাই। খুব ভালো লাগে আমাদের ভাই বোনের বন্ডিংগুলো না খুব ভালো। বিশেষ করে টেকো ভাইয়ের সাথে আমার বন্ডিং খুব ভালো। আমার ছোটদা আর টেকো, এরা দুজনেই হচ্ছে আমার খুব কাছের, খুবই কাছের। আমার আরেক দাদা, আমার জেঠুর ছেলে, ও কি বকর বকর করছিল। আমি বললাম তুই দাঁড়িয়ে আছিস, তোর কেমন লাগছে? বলছে খুবই ভালো। বলছে সোনালিকে বলবো যে খাসির মাংসগুলো বেশি বেশি করে দিস, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। মানে কি আমাদের এই গল্প হাসি ঠাট্টার চক্করে আমি গিয়েছি ভুলে ভিডিও নিতে।
আর
দিদির রিসেপশনে এত সুন্দর করে সাজিয়েছিল, মানে এত সুন্দর করে ডেকোরেশন করেছিল, কিন্তু ওর মেকআপটা আমার একটুও পছন্দ হয়নি, মানে অনেস্টলি, because ওর যে মেকআপ আর্টিস্ট বুক ছিল তাদের নাকি কোন রিলেটিভ মারা গিয়েছিল, সেজন্য বাধ্যতা হয়ে ওকে মানে বাড়িতেই সাজানো হয়েছিল, তো সেজন্যেই আর কি। তো যাই হোক, কোনো ব্যাপার না।
তো আমাদের যা কাজ, গিয়ে পরে টিফিন খেয়ে শুরু করে দিয়েছি ডান্স। আমার জিজুও কিন্তু অনেক ডান্স করেছিল সেদিন, জানো তো। জিজু আবার এইসব খুব একটু পছন্দ করে না, লজ্জা পায় বেচারা, কিন্তু তবুও করেছিল ডান্স। মানে আমরা সবাই, শুধু আমরা নয়, মানে জিজুর ফ্যামিলির লোকও, মেম্বার, প্রত্যেকটা মেম্বারই এত ডান্স করেছিল। বিশেষ করে মাসিমা, দিদির দেওর প্রকাশ দা হেব্বি ডান্স করেছিল। তো তারপর অনেক রাত হয়ে গেছিলো, জিজু বলছিল চলো এবার তো খেয়ে নাও। তো তারপরেই তো আমরা খেতে বসে গেলাম। দেখো মেনুতে অনেক কিছু ছিল, আর এই চিকেনটা খেতে না হেব্বি লাগছিল। আমি আর আমার ছোটদা পুরো চিয়ার্স করে খাচ্ছিলাম। তারপর দিদিকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম। তখন প্রায় বাজছিল 1টা 40 করে আমরা বেরিয়েছিলাম ওখান থেকে। কিন্তু রাস্তায় দেখো আমরা গিয়েছি জ্যামে আটকে। আমরা জানো তো সেদিন কখন বাড়ি এসেছিলাম? 6টায়। মানে আমরা গিয়েছিলাম গতকাল, এসেছি আগামীকাল, এরকম একটা ব্যাপার। কি অবস্থা, মানে পুরো ভোরে বাড়ি ঢুকেছি। এসে দেখো পুরো মানে ভোর হয়েই গিয়েছে প্রায়। মানে সারা রাস্তা বাসে কি বাজে অবস্থা সবার। তারপর সবাই যে যার ঠিকানা, সবাই বাড়ি গেল আর আমরাও বাড়ি এলাম। আর বাড়ি এসে আমার অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল, শাড়ি পরে সারা রাত বাসের মধ্যে সবাই ঘুমিয়ে, মানে যা খুশি অবস্থা। তারপর আর কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তো এই ছিল একটা ছোট্ট ব্লগ। সকলে পাশে থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, thanks for watching.